ও হ্যালো গাইস, গুড মর্নিং। আজকে বিশ্বকর্মা পুজো দিনে দেখতেই পাচ্ছ আমরা গাড়ি ওয়াশ করছি। দোকানে আর দিলাম না, বাড়িতেই করে নিচ্ছি। এই যে রাইডার দা, রাইডার দা এখন নিজের গাড়িটা খুব কষ্টে পরিষ্কার করছে। প্রায় 1.5 ঘন্টা ধরে পরিষ্কার করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কিন্তু পরিষ্কার আর হচ্ছে না। আর এই যে আমার গাড়ি, সো লুকিং নাইস। এই যে
তো দেখতেই পাচ্ছ এই গাড়িটা কিন্তু হয়ে গেছে অলরেডি আর কি পরিষ্কার করা। ওর মতন ও ওয়াশ করে নিয়েছে। আমার গাড়িটা একটু ফ্যাচিং বেশি, তো আমার গাড়িটা একটু দেরি হচ্ছে। দেখতেই পাচ্ছ ফুল বডি একদম ন্যাকেট, তো সব জায়গায় কাদা ঢুকে আছে, তো একটু টাইম লাগবে। তো পরিষ্কার করে নিয়ে এখনও অনেক কিছু পরিষ্কার করতে হবে। এখনও আমার কাওয়াসাকিটা নিয়ে ভেতরে পড়ে রয়েছে, ওইটা পরে পরিষ্কার করবো, ওটা আর দেখাবো না আপনাদেরকে। তো আবার আপাতত এটাই করছি। এবারে যা বলার ওই ভাই বলছে, ওর কাছে শুনে নাও কি বলতে চাইছো।
সো দেখতেই পাচ্ছ খুব কষ্ট করে এই যে রাইডার দা গাড়িটা পরিষ্কার করছে। তোমরা তো দেখতেই পাচ্ছ রাইডার দার কষ্টটা। মাঝে মধ্যে তো এসে একটু পরিষ্কারও করে দিতে হবে রাইডার দার গাড়িটা। তো রাইডার দার একটা কাওয়াসাকি নিনজা জেডএক্স আছে, ওটার এখন দেখাবে না, ওটা পরের ভিডিওতে দেখানো হবে। তো যে যে কাওয়াসাকি নিনজা জেডএক্সটা দেখতে চাও কমেন্ট সেকশানে প্লিজ বলে দেবে। আর হ্যাঁ, এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে নিজেদের বন্ধুদের কাছে পাঠিয়ে দাও, আর বলে দাও তাদেরকেও যেন তারাও শেয়ার করে, তারাও সাবস্ক্রাইব করে দেয়, লাইক করে ছোট্ট করে বেল আইকনটা ঠুকে দিতে।
একটা ভালোবাসা দিই।
আর ভালোবাসা তো পাবোই তোমাদের কাছ থেকে। তোমাদের কাছ থেকে যদি ভালোবাসা নাই পেতাম তাহলে হয়তো আজকে এই জায়গাটায় পৌঁছাতে পারতাম না। তো দেখতে থাকো আমাদের সঙ্গে, যে খুব কষ্ট হচ্ছে। আর হ্যাঁ, এই যে ওটা হলো রাইডার দার ছোট্ট একটা গার্ডেন, যেখানে কিনা এখন জল পড়ে আছে, কারণ কি 3 দিন লাগাতার বৃষ্টি হয়েছে, থামার কোনো চান্সই ছিল না। এই যে দেখতেই পাচ্ছ।
অ্যাকচুয়ালি গাড়ি বাইরে দিয়ে ধোয়ালে কি হয়, ওরা ঠিকঠাকভাবে পরিষ্কার করে না, যার জন্য আজকের দিন আমি নিজেই গাড়ি বাড়িতে ধুই। একটু টাইম লাগে, কিন্তু ভালোভাবে ধোয়ার চেষ্টা করি যাতে পরিষ্কারটা ভালোভাবে হয়। বছরে তো একটাই দিন। জয় বাবা বিশ্বকর্মা।
জয় বাবা বিশ্বকর্মা কি জয়।
তো আজকে কিন্তু আমার একটা বড় ভুল হয়ে গেছে। সেই ভুলটা কি, আমার পাশে যে ভাই আছে অ্যাপাচি নিয়ে এসছে, ওর কিন্তু আজকে বার্থডে। আজকে বিশ্বকর্মা পুজোর দিনকে ও জন্মগ্রহণ করেছিল। ওর নামটা হয়তো বিশ্বকর্মা রাখলেই ভালো হতো, যাই হোক রাখিনি। ওর নাম আকাশ। তো ওকে কিন্তু আমি সকাল থেকে একবারও হ্যাপি বার্থডে জানাইনি, তার জন্য ভাই very very sorry, happy birthday.
It's okay, thank you, thank you, thank you,
একবার তোমরা সবাই ওকে একটু হ্যাপি বার্থডে উইশ করে দিও।
thank you all of guys.
তো হাই ফ্রেন্ড, দেখো আজকে আমরা বেরিয়েছিলাম একটু বিশ্বকর্মা পুজো। আজকে সবাইকে বলি বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা সবাইকে। তো আজকে আমরা বেরিয়েছিলাম একটু লং ড্রাইভে, তো রাস্তা চিনি না, কোনো একটা গ্রামের ভেতরে চলে এসেছি। তো গ্রামের ভেতরটা ঢোকার পরে কি বলবো, মানে একটা জায়গা দিয়ে যাচ্ছিলাম, নদীটার নাম আমরা জানি না। তো এত সুন্দর দৃশ্য আর এত সুন্দর লাগছে নদীটা দেখতে, পাশে ধান জমি, ধান মাঠ, এত একটা সুন্দর প্রকৃতির যে অপরূপ দৃশ্য, সেটা কিন্তু মানে দেখার জন্য আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি। আর আমি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকেও দেখাচ্ছি, পুরো পিছনের যে ব্যাকগ্রাউন্ড যে ভিউ সেটা আমি তোমাদেরকেও দেখাচ্ছি। তো চলো পিছন দিকটা দেখে নিই। দেখতে পাচ্ছ পিছন দিকটা, এটা কিন্তু একটা নদী, কিন্তু কি নদী সেটা আমি বলতে পারবো না।
সরস্বতী নদী হবে।
কোনো একটা গ্রামের ভেতর দিয়ে এটা গেছে। ওই দেখো একজন দূরে জাল মারছে। ওরা কিন্তু এই বৃষ্টিতে আর কি জল প্রচুর পরিমাণে হওয়ার জন্যে নদী একদম থই থই করছে জলে। তো সবাই দেখো নদীর ধারে এসে, মানে কয়েকজন নদীর ধারে এসে এই দেখো মাছ ধরছে। কি একটা মাছ পেয়েছে মনে হচ্ছে। তো জালটা হয়তো ওদের ফেসে গেছিলো কোনো কারণে, জালটা ফেসে যাওয়ার জন্য আবার জলে নেমে ডুব মেরে জালটাকে ছাড়িয়ে নিয়ে আসলো। জালটা আসছিল না। তো ওরা কিন্তু মাছ মোটামুটি ভালোই ধরেছে, ধরেনি তা নয়। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ এই যে রাস্তা, একদম গ্রামের ভেতর দিয়ে একটা রাস্তা আসছে, একদম গ্রামের ভেতর দিয়ে রাস্তাটা এই দিক থেকে এই যে এইদিকে চলে যাচ্ছে, ওই দিকে ধান জমি, ধান মাঠ। আর রাস্তার এপার থেকে কিন্তু দেখতে আর একটু ভালো লাগছে। এই যে আমি সঠিক জানি না জায়গাটার নাম কি, মানে আর কি দু চোখ যেদিকে চাইলো সেদিকে বেরিয়ে আসলাম। দিল্লি রোড হয়ে দুর্গাপুর হাইওয়ে হয়ে একটা গ্রামের ভেতরে ঢুকে পড়েছি। রাস্তাটা কোথায় গিয়ে উঠবে জানি না, কিন্তু এই যে জায়গাটা, এই যে সৌন্দর্যটা একটা, এটা দেখার জন্য কিন্তু দাঁড়িয়ে পড়লাম। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, তাই আর কি ভিডিওটা বানাচ্ছি। তো দেখো একটু প্রকৃতির সৌন্দর্য আর গ্রামের যে সৌন্দর্য, এই দূরে দেখতে পাচ্ছ, এই যে দূরে একদম ফাঁকা বাড়ি মাঠ দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। তো দেখো যে সবাই কিন্তু দেখো মাছ ধরার জন্য ওখানে দাঁড়িয়ে পড়েছে, মানে আর কি মাছ ধরছে তাই দেখছে, ওরা দেখার জন্য সবাই দাঁড়িয়ে পড়েছে। আর আমি কিন্তু গাড়ি নিয়ে চলে এসেছি, যেদিকে চোখ যাচ্ছে আমি সেদিকেই যাবো আজকে ঘুরতে। তো তো আর বেশিক্ষণ দাঁড়াবো না, আমাদের মোটামুটি হয়েই গেছে, তোমাদের দেখানো হয়ে গেল। আর দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা। আর এই সাইডে যে রাস্তাটা গেছে, রাস্তাটা দেখতে পাচ্ছ ওই দিকে চলে গেছে। সবাই কিন্তু একটাই কথা বলছে, জল দেখ খালি। মানে এবছর পরিমাণ মানে এতটাই হয়েছে বৃষ্টি, জল পুরো দাঁড়িয়ে গেছে রাস্তাময়। তো খুব সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা প্রকৃতি, আর তার মধ্যেখানে আমাদের একটা সৌন্দর্য দেখার একটা যে ব্যাপারটা। আর সবশেষে এবার চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরকম ছোটো ছোটো ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চলো, ওকে, বাই।